গ্রিন লাইন ফোন অফারে চলে যাবে, বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম।
বক্স
এই ফোনটার price
S22 Ultra 512 জিবিটা
512 GB only. A54 super mint কন্ডিশনে।
কি ভাই
আইফোন 11 25,000 টাকা অনলি। 100 A32 in display fingerprint fresh কন্ডিশনে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, খুবই ভালো ফোন কিন্তু একদম।
বলতে হয়রান।
ফাহাদ ভাই A52s use করছেন সহ।
এই ফোনটার কথা আমার সবসময় মনে পড়ে,
এটা কিন্তু এর আগের ভিডিও দেখে কারাগারি লেগে গেছিল, কারণ কোনো গ্রিন লাইন হলে আমি ডিসপ্লে নিজের পক্ষ থেকে চেঞ্জ করে দিব।
একদম
এই যে কন্ডিশনটা দেখায়, ফ্রেশ কন্ডিশন কিন্তু ইউজ ফোন হিসাবে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, অনলি 25,000 টাকা। ফোন অ্যামোলেড ডিসপ্লে ফোন, 5000 mAh battery সহ 5G phone, high selling phone.
high selling phone বলা যায়।
জি আছে, এগুলো কিন্তু একদমই ভালো প্রাইসে পেয়ে যাবেন। বক্স সহ ডিভাইস আজকে কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব।
কি
গেমিং ফোন, ভালো ক্যামেরার, 2% ব্যাটারি, মাত্র 42,000 টাকা একদমই অফার দিয়ে দিলাম।
মানে আজকে আইফোন যা হবে
যেমন জোস কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম একদম সবকিছু অথেন্টিক আছে।
সুন্দর ক্যামেরা, হ্যাঁ
দরকার কিন্তু বাজেট রেঞ্জটা কম। এটা দিয়ে দিব কত প্রাইসে?
ভালো প্রাইস দিয়ে দেন ভাইয়া।
রেডমি Snapdragon 888 processor, তিনটা ক্যামেরাই কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট, আর এটা কিন্তু pop up camera, in display fingerprint সহ ফ্রেশ কন্ডিশন, অনলি 8,500 টাকা অফার প্রাইস।
11X Pro। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছি রাফি ভাইয়ের শপে। আর রাফি ভাইয়ের শপে কিন্তু আমাকে রেগুলার ডেকে থাকে ভাইয়া, যখন ভালো কালেকশন করে।
জি
আজকেও কিন্তু তার ধারাবাহিকতায় ভালো ভালো কালেকশন রয়েছে, বিশেষ করে বক্স ফোনের ভালো একটা কালেকশন এবং বক্স ছাড়া ফোনেরও ভালো একটা কালেকশন, 50-50 কালেকশন, মাঝামাঝি একদম। তো ভাইয়া কেমন আছেন?
একদম মজা। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আর ভিউয়ার্সরা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভালো আছেন। কে কোন জেলা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই বলবেন।
আপনার ভিউয়ার্সরা সবসময় আমি দেখছি যে স্যামসাং এর একটা ভালো কালেকশন পছন্দ করে, বক্স সহ যে কালেকশনগুলো।
হ্যাঁ
তো আজকে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের স্যামসাং এর অনেকগুলো কালেকশন আছে, বক্স সহ এবং বক্স ছাড়া কালেকশন আছে।
আচ্ছা,
আর যারা গেমিং লাভার, শাওমির ভালো কিছু গেমিং ফোন আছে, তারপর কার্ভ ডিসপ্লে যারা লাভার তাদের জন্য ভালো কালেকশন আছে। আইফোনে কিছু অফার দিয়ে দিব। যাদের এই যে বালমুডা ফোন লাগবে, ছোট ফোন, তাদের জন্য কিন্তু ভালো কালেকশন আছে। স্যামসাং দেখেন A54 available আছে নতুন মডেল, তারপর পিক্সেল 6 আছে ভালো প্রাইসে। ওয়ান প্লাসের অনেকগুলো গেমিং ফোন আছে যেগুলো নট সিরিজের, এগুলা আপনার ওয়ান প্লাসের একটা ফোন আছে আপনার গ্রিন লাইন ফোন অফার প্রাইসে। ওয়ান প্লাসের এই ফোনটা হলো গ্রিন লাইন ফোন অফারে চলে যাবে, একদম ভালো একটা প্রাইস দিয়ে দিব।
গ্রিন লাইন ফোন অফারে।
কার্ভ ডিসপ্লের বক্স সহ কিন্তু কয়েকটা ডিভাইস আছে যেগুলো আপনার ভালো প্রাইসে, যাদের 25 বাজেটে কার্ভ ডিসপ্লে ফোন লাগে তারাও কিন্তু আজকে ভিডিওটা দেখবেন।
আর আর
শাওমির কিন্তু অনেকগুলা ভালো কালো ভালো ভালো আপনার একদম যেগুলো আপনার পপুলার মডেল, যেমন
তার মানে আপনার কথা বোঝা যাইতেছে যে আজকে মূলত মোটামুটি অফারের নিয়ে একটা খেলাধুলা হবে।
মডেলগুলো বাছাই করা মডেল, অফারে খেলাধুলা হবে। আর মডেলগুলো আপনাদের পছন্দের মডেল, যে মানে মেইনলি মডেলগুলো পছন্দ কীভাবে হয়, কারণ হলো যেই ফোনগুলোতে ভালো ক্যামেরা হয়, ভালো ডিসপ্লে হয়, ভালো প্রসেসর হয়, ওগুলো সবার পছন্দ থাকে।
জি আচ্ছা
ওই সব মডেলগুলো আজকে কিন্তু কালেকশন করার চেষ্টা করছি।
আচ্ছা, তো আমরা ভাইয়া তাহলে প্রথম কি বক্স সহ দেখবো?
প্রথমে বক্স সহ দেখাই, বক্স সহ আপনার এই স্যামসাং থেকে দেখাই, স্যামসাংগুলো দেখাই। স্যামসাং দেখাচ্ছি হলো এটা
লেটেস্ট।
স্যামসাং একদম latest model Samsung S23, S23 8 GB 256 GB, একদম অরিজিনাল বক্স সহ ডুয়েল সিমের প্রোডাক্ট কিন্তু, একদম dual সিমের প্রোডাক্ট।
এটা কিন্তু 8 Gen 3, 8 Gen 2।
8 Gen 2, 8 Gen 2, এটা হলো বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম, বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম।
হ্যাঁ, বক্স।
এই ফোনটার প্রাইস রাখবো অনলি 53,000 টাকা, একদম বেস্ট প্রাইস।
এটা কিন্তু দারুণ প্রাইস ভাই।
এটা মার্কেটে 55-56 করে সেল করে, অনলি 53,000 টাকা। এটা একদম বেস্ট প্রাইসে দিয়ে দিছি।
ও,
স্যামসাং S23 8/256 box সহ, বক্স কেবল সহ।
অফার প্রাইস। হ্যাঁ,
এরপর দেখাচ্ছি স্যামসাং এর আপনার বক্স সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা ফোন, স্যামসাং গ্যালাক্সি A72। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর আর ক্যামেরার জন্য কিন্তু খুবই ভালো। এগুলার কথা ভাইয়া খুব ভালো করে জানে ফাহাদ ভাই, কারণ ফাহাদ ভাই A52s use করছে, তো A72 এগুলা ফাহাদ ভাই খুব ভালো জানে, এগুলা ব্লগিং এর জন্য, ক্যামেরার জন্য মামাতো ভাই বলা যেত।
বলতে বলতে হয়রান। এগুলিতে খালাতো মামাতো ভাই বলা যায় আর কি।
A72 8/128 GB, এটা প্রাইস রাখবো অনলি আপনার 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
19,000 টাকা,
এটা বক্স চার্জার সহ কিন্তু 19,000 টাকা, এটা চার্জার সহ বক্স সহ পেয়ে যাবেন।
19,000 টাকা। হ্যাঁ, ওকে। তারপরে স্যামসাং,
এরপর A52s, Fahad ভাইয়ের এক সময়কার একদম বেস্ট একটা ফোন, 8/128 জিবি, এটাও কিন্তু বক্স চার্জার সহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর A52s কিন্তু 8/128 জিবি একটু কম পাওয়া যায়, এটা বক্স চার্জার সহ একদম ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল আছে। আর কালারটাও কিন্তু খুবই জোস একটা কালার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
এবং এই ফোনটা কিন্তু আমি ভুলতে পারি না, এই ফোনটার কথা আমার সবসময় মনে পড়ে।
এটা কিন্তু সামনে পিছনে আপনার 4K video করতে পারবেন ভিডিওর জন্য, ব্লগিং এর জন্য।
আর এই তো দেখেন, আমি কিন্তু এখন S24 ultra দিয়ে ভিডিও করতেছি।
ভাইয়া S24 ultra নিয়ে নিচ্ছে, এই ফোন থেকে শুরু করে এখন S24 আলট্রাতে চলে গেছে, তো আপনারাও চাইলে শুরু করতে পারেন।
হ্যাঁ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। এটা কত হলে দিবেন ভাইয়া?
A52s এটা দিয়ে দিব অনলি 21,000 টাকা, একদম ভালো প্রাইস কিন্তু, অনলি 21,000 টাকা, 8/128 জিবি বক্স চার্জার সহ, Full box.
হ্যাঁ, আচ্ছা, ফুল বক্স।
এরপর স্যামসাং গ্যালাক্সি A23, A23 এটা 6/128 জিবি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের খুবই ভালো কনফিগারেশন একটা ফোন।
আর কালারটাও কিন্তু দারুণ, peach colour.
এটা পেয়ে যাচ্ছেন Peach colour, 5000 mAh battery সহ ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স চার্জার সহ অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
17,000 টাকা। ভাই একদম বলে দিবেন, কিন্তু কমাই দেবেন।
জি, একদম বলে কমায় দিব অনলি। এরপর দেখাচ্ছি Samsung Galaxy M32 5G, M32 5G, এটাও আপনার
এটা কি 6000 ব্যাটারি?
6000, এটা 5000 এমএচ ব্যাটারি, এটা 6000 না, এটা 5000 এমএচ ব্যাটারি, 6/128 জিবি।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো অনলি 15,500 টাকা, বক্স চার্জার সহ অনলি 15,500 টাকা, অনলি 15,500 টাকা।
আর 15,500 টাকা।
এরপর দেখাচ্ছি স্যামসাং গ্যালাক্সি M32, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ফোন, তবে এটাতে কিন্তু 6000 এমএচ ব্যাটারি ইউজ করা হয়েছে।
M32,
এটার ব্যাটারিটা কিন্তু 6000 এমএচ ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে, পিছনে 64 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই ভালো কনফিগারেশন একটা ফোন।
6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি,
এই ফোনটা যদি আপনারা নিতে চান ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন 4 জিবি 64 জিবি অনলি 15,000 টাকা, একদম 15,000 টাকা বক্স চার্জার সহ।
একদম 15,000 টাকা, বক্স চার্জার সহ।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে স্যামসাং গ্যালাক্সি A14, A14 একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে, খুবই বক্সি টাইপের একটা ডিজাইন, যাদের বক্সি টাইপের একটা ডিজাইন দরকার একদম বিগ ডিসপ্লে, তারা এই ফোনটা চুজ করতে পারেন।
A14।
এটার সাথে চার্জার না, এটা শুধু বক্স পাবেন আর ক্যাশ মেমো পাবেন। এই ফোনটা পেয়ে যাচ্ছেন অনলি আমাদের কাছ থেকে আজকে 14,000 টাকা, 4 জিবি 64 জিবি, অনলি 14,000 টাকা, 4 64 জিবি।
আচ্ছা আচ্ছা, অনলি 14,000 টাকা। হ্যাঁ, একদম Full box. হ্যাঁ, এগুলি কিন্তু মিড বাজেটের জন্য সেরা বলা যায়, মানে যাদের বাজেট মিড তারা কিন্তু এগুলি দেখতে পারেন।
জি, একদমই সেরা ফোন, এগুলো অবশ্যই দেখতে পারেন
আর স্যামসাং এর মতো একটা ব্র্যান্ড কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবেন, লং লাস্টিং হবে আর কি।
অবশ্যই। এরপর স্যামসাং গ্যালাক্সি A13 6/128 GB, এটা আপনার বক্স চার্জার সহ এটা পেয়ে যাচ্ছেন অনলি 14,500 টাকায়।
স্যামসাং এর high selling phone বলা যায়।
high selling phone, জি, 5000 এমএএইচ ব্যাটারি সহ ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, দারুণ কালার।
হ্যাঁ, এবং কালারটা কিন্তু দারুণ একটা কালার। হ্যাঁ, দেখতে পারেন আপনারা।
এরপরে একদম অফার প্রাইসে চলে যাবে Samsung Galaxy A21s।
Offer প্রাইসে
Samsung A21s, এটা এগুলো আপনার একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে। A21s এগুলো 5000 এমএএইচ ব্যাটারি, 4 জিবি 64 জিবি, একটা আছে আর 4 64, একটা আছে 6 64। যেটা এই যে ভাইয়ের হাতে যেটা, এটা হলো 6 64, এটা পেয়ে যাবেন অনলি 12,000 টাকায়। আর এটা হলো 4 64, এটা পেয়ে যাবেন অনলি আপনার 10,500 টাকা।
12,000 টাকা,
এগুলো কিন্তু দুইটাই কিন্তু বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ 12,000 আর 10,500, 6 64 আর হলো 4 64, বক্স চার্জার সহ, জি।
10,500 টাকা, বক্স চার্জার সহ। এখন যা দেখতেছেন সব কিন্তু বক্স চার্জার সহ।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে স্যামসাং গ্যালাক্সি A70, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, এটা একটু দাম বেশি, এটা একটু পরে চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো স্যামসাং গ্যালাক্সি A70, এটাও আপনার কত জিবি এটা দেখেন তো ভাই, পিছনে লেখা আছে 6 128 জিবি, 6 128 জিবি, এটা পেয়ে যাচ্ছেন অনলি 15,000 টাকায়।
8 জিবি, এটা হচ্ছে 6 জিবি,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, খুবই ভালো ফোন কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, 15,000 টাকা অনলি।
15,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, আর ডিসপ্লে মনে হয় অ্যামোলেড ভাইয়া, AMOLED display, super AMOLED.
অ্যামোলেড ডিসপ্লে, জি, in display ফিঙ্গারপ্রিন্টের phone, Super AMOLED.
Okay,
এরপর দেখাচ্ছি আপনার রিয়েলমি।
Realme,
Realme এটা হলো curve display phone, Realme 10 Pro Plus, budget রেঞ্জের কারণে অনেকেরই পছন্দের ফোন, মাত্র 25,500 টাকায় দেখেন অরিজিনাল চার্জার এবং বক্স সহ পেয়ে যাচ্ছেন। ফ্রেশ কন্ডিশন, কন্ডিশন দেখেন, এই কন্ডিশনটা দেখাই দিই, ফ্রেশ কন্ডিশন কিন্তু ইউজ ফোন হিসাবে যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে।
এবং চার্জারটা 100% জেনুইন।
চার্জারটা 100% জেনুইন, 100% জেনুইন চার্জার ওপ্পোর রিয়েলমির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা দিচ্ছেন তাহলে কত ভাইয়া?
এটা অনলি 25,500 টাকা।
25 করে দেন ভাইয়া,
25 করা যায় না তো ভাই এটা, আচ্ছা করে দিলাম যান, অনলি 25,000 টাকা, এক পিসই কিন্তু অ্যাভেলেবেল আছে, যাদের দরকার অনলি ওয়ান পিস।
দেন দেন ভাই, অনলি ওয়ান পিস। আচ্ছা,
এরপর দেখাচ্ছি আরেকটা কার্ভ ডিসপ্লের ওপ্পোর ফোন, এটা হলো Oppo Reno 5 Pro। Oppo Reno 5 Pro, এটাও বক্স চার্জার সহ অ্যাভেলেবেল আছে, এটা পেয়ে যাবেন আপনারা।
এটা কি,
এগুলো হলো 8 128 জিবি ভেরিয়েন্টের, দেখেন তো কনফিগারেশনটা, না এটা ডুয়েল সিম।
আচ্ছা, এটা কি সিঙ্গেল সিম হয় না ডবল সিম ভাইয়া? আচ্ছা
এগুলা যেগুলো দুবাই রিপাবলিশ হয় ওগুলো হলো সিঙ্গেল সিম হয়, আর এগুলা অথেন্টিক কাস্টমার হাতের ফোন, এগুলা হলো আপনার ডুয়েল সিম, *#06#, এই যে ডুয়েল সিম, যদিও আইএমইআই নাম্বার কাউকে দেখাইতে নাই, এই যে ডুয়েল সিম, ঠিক আছে।
আচ্ছা, এটা ডবল সিম থাকবে, ডুয়েল সিম। হ্যাঁ ভাইয়া, এই এবং আপনার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা পাচ্ছেন আপনার 8 128 জিবি ভেরিয়েন্টে, কন্ডিশন ফ্রেশ আছে, আপনারা বক্স চার্জার সহ এটা পেয়ে যাবেন অনলি আজকের জন্য 24,000 টাকা, 24,000 টাকা বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন,
24,000 টাকা। দেখেন এই যে চমৎকার একটা ফোন, কার্ভটা কিন্তু অনেক সুন্দর।
কার্ভ ডিসপ্লে ফোন, জি।
ওকে,
এরপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo F19 Pro, Oppo F19 Pro, এই বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, ভালো ক্যামেরার একটা ফোন, আবার 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহ আপনারা কিন্তু খুবই ভালো একটা ফোন পেয়ে যাচ্ছেন।
F19 Pro।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকা বক্স চার্জার সহ, কন্ডিশন ভালো আছে, সুন্দর ক্যামেরা এবং ফোনটা কিন্তু খুবই হ্যান্ডি এবং স্লিম, কিন্তু ডিসপ্লেটা খুবই ভালো, স্মুথ।
আচ্ছা দেখেন এটা হালকা পাতলার ভিতরে সুন্দর ক্যামেরা, আর এবং ডিসপ্লেটাও কিন্তু খুবই মানে জোস বলা যায়, অনেক শার্পনেস আছে আর কি।
জি জি,
হ্যাঁ, দেখতে পারেন।
8 জিবি র্যাম থাকবে এবং আপনার ভালো একটা ক্যামেরা থাকবে।
8 জিবি 128 জিবি। জি অবশ্যই।
ওকে,
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আইফোনের যে ডিভাইসগুলো বক্স আছে, আইফোন 13। আইফোন 13 দেখেন 89% ব্যাটারি হেলথ অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু একদমই ভালো প্রাইসে পেয়ে যাবেন। বক্স সহ ডিভাইস আজকে কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব।
কি প্রাইস ভাই?
আইফোন 13 অনলি 55,000 টাকা, অনলি 55,000 টাকা, বক্স সহ ডিভাইস, 89% ব্যাটারি এবং ফ্রেশ কন্ডিশন কিন্তু।
55,000 টাকা। আইফোন 13
আইফোন 13 অনলি 55,000 টাকা অফার প্রাইস। আইফোনে এগুলোর সাথে কিন্তু চার্জার নেই, এগুলো ডিভাইস আর বক্স থাকবে, কেবল থাকবে, কেবল থাকবে, কেবল থাকবে।
অফার প্রাইস। আচ্ছা, কেবলও থাকবে না? না থাকবে।
জি, আইফোন 12 128 জিবি, এটাও অফারে দিয়ে দিলাম।
তারপরে
আইফোন 12 128 জিবি বক্স সহ ডিভাইস, 92% ব্যাটারি, মাত্র 42,000 টাকা, একদমই অফারে দিয়ে দিলাম,
মানে আজকে আইফোন যা হবে, আইফোন যা হবে সব অফার প্রাইস।
সব অফারে দিয়ে দিলাম।
হ্যাঁ, দেখতে পাইন, এটা কিন্তু 42,000 টাকা।
এরপর দিয়ে দিলাম আইফোন 11।
11
আইফোন 11-এ অফার প্রাইস, আইফোন 11 পাচ্ছেন অনলি 25,000 টাকা, 128 জিবি।
কন কি ভাই?
আইফোন 11 25,000 টাকা অনলি, 128 জিবি অনলি 25,000 টাকা। এটা হলো এই যে রেড কালার, এটা এই অরিজিনাল একদম বক্স চার্জার সহ আছে। এটা ডিসপ্লে চেঞ্জ, এটা ডিসপ্লে চেঞ্জ, 128 জিবি মাল, অরিজিনাল বক্স চার্জার সহ সব ওকে আছে, একদম অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে।
ডিসপ্লে আছে। হ্যাঁ, আর সবকিছু ওকে আছে তো?
আপনার ডিসপ্লে
এটা প্রাইস পড়বে অনলি 25,000 টাকায় ফুল বক্স।
25,000 টাকা, বক্স চার্জার সহ 128 জিবি।
আচ্ছা, ফুল বক্স আইফোন 11।
আপনারা যারা ডিসপ্লে কোয়ালিটি বোঝেন তারা এসে দেখলেই বুঝবেন যে এটা একদম অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে।
আচ্ছা, আর এটা ভাইয়া, এটা এটা
ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 86%। আর এটা হলো ক্যামেরা চেঞ্জ, এটা অনলি ক্যামেরা চেঞ্জ, এটাও বক্স সহ কেবল সহ পাবেন, এটার সাথে চার্জার নাই, এটা কেবল সহ পাচ্ছেন অনলি 25,000 টাকা।
এটা কত? মানে আইফোন 11 এইটাও 25,000 টাকা ফুল বক্স, এটাও ফুল বক্স 25,000 টাকা।
এটাও ফুল বক্স 25,000 টাকা। জি,
মানে 50,000 টাকায় দুইটা আইফোন নিতে পারবেন বক্স সহ।
দুইটা আইফোন নিতে পারবেন একদম।
ওকে,
যাদের অ্যাক্সেস নেবেন, যাদের বাজেট, তাদের জন্য আজকে এটা বেস্ট অফার দিয়ে দিলাম, জান।
আচ্ছা, তারপরে ভাইয়া
তারপর দিয়ে দিলাম আইফোন 12 প্রো, এগুলা বক্স ছাড়া প্রোডাক্ট।
বক্সারা প্রোডাক্ট। হ্যাঁ,
আইফোন 12 প্রো বক্স ছাড়া প্রোডাক্ট, এগুলা দিয়ে দিব একদমই অফার প্রাইসে, মাত্র 51,000-এ 128 জিবি, 51,000 টাকায় 12 প্রো 128 জিবি।
12 প্রো।
আপনার 85, 86, 87, 88 এরকম বিভিন্ন রকম ব্যাটারি হেলথ আছে,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার কিন্তু অফার প্রাইসে কালারও অ্যাভেলেবেল থাকবে, প্যাসিফিক ব্লু এবং গোল্ড কালার।
কালার অ্যাভেলেবেল আছে। জি, 51 সর্বোচ্চ আপনার 52 হবে, ব্যাটারি হেলথ যদি বেশি ভালো থাকে তাহলে সর্বোচ্চ 52 হবে, 51 52 128 জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর iPhone 11 pro max.
আর হলো iPhone 11 pro max, iPhone 11 Pro max পেয়ে যাচ্ছেন 256 জিবি, 93% ব্যাটারি হেলথ, মাত্র 53,000 টাকায়।
এই যে আপনার এখানে ফটো তোলা আছে, দেখছেন কতটা সুন্দর ক্যামেরা।
জি,
হ্যাঁ, দেখছেন চমৎকার।
একদম সবকিছু অথেন্টিক আছে,
হ্যাঁ, 53,000 টাকা।
অনলি 53,000 টাকায়। জি, এরপর দেখাচ্ছি আইফোন 11।
ওকে, তারপর 11
আইফোন 11 এটা সবকিছু অথেন্টিক আছে, 128 GB, white colour phone, fresh কন্ডিশনে। এটা হলো 88 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা।
জি, অথেন্টিক আছে, সবকিছু অথেন্টিক, হোয়াইট কালার না, সবকিছু অথেন্টিক আছে।
এটা সবকিছু ঠিকঠাক আছে, ব্যাটারিটাও চেঞ্জ হয় না ভাইয়া। ওকে, এটা কি 128 জিবি না ভাইয়া?
এটা 128 জিবি, জি।
ওকে,
এরপর দেখাচ্ছি বালমুডা।
বালমুডা।
এই যে বালমুডা ফোন, সবার পছন্দের মিনি একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের, ভালো ক্যামেরা কোয়ালিটির, একদম হোয়াইট কালার, যাদের সবার পছন্দের একটা কালার হোয়াইট কালার, ব্ল্যাকের থেকে সবাই মনে হয় হোয়াইট কালারটাই বেশি পছন্দ করে।
6 জিবি র্যাম,
তো এটা 6 128 জিবি ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
11,000,
অনলি 11,000 টাকায়। এগুলো অনলি ডিভাইস, এগুলোর সাথে কিছু নেই, অনলি ডিভাইস।
অনলি ডিভাইস। হ্যাঁ, 10 5 করা যায় না ভাইয়া?
না, 10 5 করা যায় না, 10 5 কি নাই, 500 টাকা লাভ করবো আর কি।
11ই না? চার্জার দিবেন না?
না, এটা অনলি ডিভাইস।
ডিভাইস, হ্যাঁ।
এরপর স্যামসাং S22 ultra, 512 GB RAM, 512 GB র্যামের যাদের ফোন দরকার। আর 512 জিবি র্যামের ফোন কিন্তু প্রাইস একটু বেশি হয়ে থাকে, কারণ এগুলো কিনাও বেশি, বেচাও বেশি। তো 512 GB একদম মার্কেটে বেস্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন।
S20, আচ্ছা,
512 জিবি এমনি পাওয়া যায় না, যাদের 512 জিবি দরকার তারা এটা পছন্দ করতে পারেন অনলি 68,000 টাকায়।
S22 ultra 512 জিবিটা।
512 জিবি অনলি 68,000 টাকা, এটা অনলি ডিভাইস।
দেখেন, এটা কিন্তু 100x জুমের ফোন।
জি।
হ্যাঁ, বার্গেন্ডি কালার,
এরপর স্যামসাং গ্যালাক্সি A54, A54 6 GB 128 GB device, A54 super mint কন্ডিশনে। যাদের স্যামসাং A54 পছন্দ, যে একটু বাজেট কম, তারা চাইলে এই ডিভাইসটা, আর আমি মনে করি 30 বাজেটের মধ্যে যাদের দরকার তারা এই ডিভাইসটা অবশ্যই পছন্দ করতে পারেন।
সুপার মিন্ট কন্ডিশন। কমাই দিয়েন কিন্তু ভাইয়া।
অনলি 28,000 টাকা, 28, অনলি 28,000 টাকা।
28,000, 28।
স্যামসাং গ্যালাক্সি A54 6 128 GB super fresh কন্ডিশনে আছে, এটার সাথে চার্জার গিফট পেয়ে যাবেন।
আর এগুলি ফোন ব্যবহার করে কিন্তু খুব তৃপ্তি পাবেন।
খুবই মজা, কারণ ব্যাটারি কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি ভাই অনেক ভালো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন যেহেতু
হ্যাঁ, সব দিক থেকে ভালো আর কি। হ্যাঁ, মানে এই বাজেটের ভিতরে one of the best phone বলা যায়। হ্যাঁ, কালারটাও কিন্তু ব্ল্যাকের ভিতরে সুন্দর, চলে, ভালো চলে আর কি।
one of the best phone, জি, বর্তমানে অনেক বেস্ট চলতেছে। এরপরে এই যে বাজেট রেঞ্জে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, 8 128 জিবি ভেরিয়েন্টের কিন্তু, 8 128 GB variant Samsung Galaxy A32, in display fingerprint, fresh কন্ডিশনে অ্যাভেলেবল আছে, সব কিছু অথেন্টিক আছে, মাত্র 15,500।
8 128 জিবি কত হলে দিবেন? 8 জিবিটা 15,500 টাকা ইন।
8 জিবিটা 15,500, 6 জিবি কিন্তু সবাই 15,000 15,500 করে বেচে, অনলি 15,500 টাকা,
আর সেক্ষেত্রে 8 জিবিটা পাচ্ছেন 15,500 টাকা অনলি। সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার in display fingerprint.
in display fingerprint.
Okay,
এরপর দেখাচ্ছি পিক্সেল 6।
6
পিক্সেল 6 পেয়ে যাচ্ছেন আপনারা একদম অফার প্রাইসে, সুপার মিন্ট কন্ডিশনে। এটা দেখাই দিই সব কিছু আপনাদেরকে।
সুপার মিন্ট কন্ডিশন বলতে বোঝানো হইতেছে যে হ্যাঁ, এই যে দেখেন।
সুপার মিন্ট কন্ডিশন, কন্ডিশন একদম ইউএসএ ভেরিয়েন্টের ফোন। এই যে দেখেন, এক পিসি অ্যাভেলেবেল আছে ইউএসএ ভেরিয়েন্টের ফোন। এর আগের ভিডিও দেখে কারাগারি লেগে গেছিল, কারণ অনেকে আসছে, এক পিস ছিল তো বিক্রি হয়ে গেছে, পরে অনেকে আইসা বলতেছে ভাই দেন দেন, এত অফার প্রাইস তো অফার প্রাইস, মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকায় পিক্সেল 6 ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ, আচ্ছা, 26,000 টাকা। আচ্ছা, 26,000 টাকা অনলি।
আর পিক্সেল 6 তো সবাই জানেন 8 128 জিবি ভেরিয়েন্ট, এটা হলো 8 128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছি আপনার OnePlus 9 Pro, এটা অফার প্রাইসে চলে যাবে, কারণ এটাতে একটা গ্রিন লাইন আছে, এটা গ্রিন লাইন আছে।
9 Pro গ্রিন লাইন।
যাদের স্ন্যাপড্রাগন 888 প্রসেসরের কার্ভ ডিসপ্লের হ্যাসেলব্লেড ক্যামেরা সহ একটা ভালো ফ্রেশ কন্ডিশনের 12 256 জিবির ফোন লাগবে, হিউজ স্টোরেজ গেমিং এর জন্য দরকার বা ভালো ক্যামেরার জন্য দরকার, কিন্তু বাজেট রেঞ্জটা কম, 20-র মধ্যে যাদের বাজেট রেঞ্জ, তারা এটা নিতে পারেন মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকা only device OnePlus 9 Pro,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদমই। OnePlus 9 Pro, 9 Pro।
9 Pro, 9 না কিন্তু 9 Pro, 9 Pro মার্কেটে কিন্তু 30-এর উপর বেচে, 35 কেউ 32 এরকম বেচে।
আচ্ছা আচ্ছা,
তো ওই ফোনটা আপনি মাত্র টাকা পাচ্ছেন অনলি একটা গ্রিন লাইন।
আর এখানে কিন্তু অনলি একটা গ্রিন লাইন, এটা দিয়ে কিন্তু আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন আশা করা যায় আর কি।
জি, লং টাইম ব্যবহার করতে অবশ্যই, কেন কেন করতে পারবেন না? এই যে দেখেন, এই যে 5টা গ্রিন লাইন নিয়ে ফোন ইউজ করতেছি,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটাই তো অনলি একটা।
অনলি একটা।
আচ্ছা,
এরপর OnePlus 9, OnePlus 9 5G, 8/128 GB, Snapdragon 888 প্রসেসরের ফোন।
9 5G
এটাও কিন্তু খুবই ভালো ক্যামেরার, Hasselblad ক্যামেরার ফোন, 8/128 জিবি ভেরিয়েন্টের ফোন।
Hasselblad camera,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা, সাথে চার্জার সহ।
চার্জার সহ 25,000 টাকা। হ্যাঁ,
যেগুলোর সাথে কিন্তু আজকে চার্জার দিব সেগুলোর সাথে আলাদা আলাদা করে কিন্তু বলে দিচ্ছি।
বলে দিবেন। আচ্ছা আচ্ছা, তারপর
OnePlus 10R, OnePlus 10R 8/128 GB phone. এই ফোনটা মানে সুপার ডুপার মিডিয়াটেক প্রসেসরের, এটাতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই, 100% গ্যারান্টি। কোনো গ্রিন লাইন হলে আমি ডিসপ্লে নিজের পক্ষ থেকে চেঞ্জ করে দিব ওয়ান প্লাস, কারণ এই ফোনটা আমি নিজে 6 মাস চালাইছি, আপডেট টাপডেট সব দিয়ে রিল্যাক্সে চালাইছি।
একদম শিওর। আচ্ছা আচ্ছা,
8/128 জিবি ভেরিয়েন্টের এবং ক্যামেরা কোয়ালিটি খুবই জোস। এই বাজেটের মধ্যে ডিসপ্লেটা চালায় খুবই স্মুথলি আপনার গেমিং টেমিং করবেন এবং রাফ অ্যান্ড টাফ Use করেন।
আর এটা তো আপনার ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ।
ফ্ল্যাগশিপ OnePlus 10R 8/128 GB ভেরিয়েন্টের ফোন মাত্র 24,000 টাকা, চার্জার সহ মাত্র 24,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, চার্জার সহ, চার্জার সহ।
এবার দেখাচ্ছি ওয়ান প্লাসের নর্ড সিরিজের, কারণ ওয়ান প্লাসের ওই ফ্ল্যাগশিপ সিরিজে অনেকে গ্রিন লাইন পরে, তাই অনেকে চুজ করে নিচ্ছে one plus Nord series use করে।
Nord 2T
Nord 2T, এটাও কিন্তু মিডিয়াটেকের খুবই ভালো প্রসেসরের, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের, অ্যামোলেড ডিসপ্লের ফোন, ক্যামেরা কোয়ালিটি খুবই জোস। আর হলো নর্ড 2, দুইটাই কিন্তু 8/128 জিবি, এগুলা কিন্তু দুইটাই AMOLED display, in display fingerprint. তো নর্ড 2টি যেটা, এটার দাম পড়বে অনলি 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকা,
আর নর্ড 2 এটার দাম পড়বে অনলি 22,000 টাকা, অনলি 22,000, 24,000।
22,000 টাকা। ওইটা 500 কমাই দিতেন ভাইয়া।
আচ্ছা যান, কমাই দিলাম 23,500।
আচ্ছা, আর এটা
এটাও কমাই দিলাম 500, যান 21,500 আর 23,500, এগুলো কিন্তু চার্জার সহ।
500, হ্যাঁ, 23,500 টাকা। ওকে ভাইয়া, চার্জার সহ।
এরপর OnePlus Nord C2 Lite, C2 Lite 6/128 GB, এটাও পেয়ে যাচ্ছেন ভালো প্রাইসে।
C2 light
এটাও কিন্তু আপনারা, এই ফোনটাও আমি চালাই, কই গেল আমার ফোন, এই যে এখানে, এই যে দেখেন, এই ফোনটা আমি ইউজ করতেছি।
চালান। আচ্ছা,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 695 প্রসেসরের ফোন এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো, ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো থাকে, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
কত দিবেন ভাইয়া? 15 নাকি?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,500, চার্জার সহ মাত্র 15,500, ফ্রেশ কন্ডিশন।
15,500 টাকা চার্জার সহ, চার্জার সহ, মানে ভাইয়া চার্জার কিন্তু দিয়ে দিবে।
জি, চার্জার সহ, চার্জার সহ জি দিয়ে দিব।
ওকে,
এরপর দেখাচ্ছি ওয়ান প্লাসের যে ডিভাইসগুলো আছে, সরি ওয়ান প্লাস না, রেডমি।
রেডমি
রেডমির সবার এটা পছন্দের ফোন, গেমিং ফোন, ভালো ক্যামেরার phone, AMOLED display phone, 5000 mAh battery সহ 5G phone, Redmi Note 11 Pro Plus 5G, 8/128 GB, আবার র্যাম রোমও কিন্তু বেশি, 8/128 জিবি ফোন মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
11 11 Pro Plus 5G 20,000 টাকা। হ্যাঁ,
এবং কন্ডিশন দেখেন, কালারটা যেমন জোস, কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার মিন্ট কন্ডিশন, আগুন ডিসপ্লে।
আর ডিসপ্লে কিন্তু আগুন ডিসপ্লে। তারপর
এরপর Redmi K20, Redmi K20 পাচ্ছেন মাত্র এটা দিয়ে দিব কত প্রাইসে?
ভালো প্রাইস দিয়ে দেন ভাইয়া,
রেডমি K20, K20 দিয়ে দিব এটা অনলি আজকে 6 64 জিবি তো অনলি 14,500 টাকা যান, অনলি 14,500 টাকা চার্জার সহ।
অফার প্রাইস।
রেডমির এগুলোর সাথে কিন্তু চার্জার থাকবে, ভিভো রেডমি এগুলো সবগুলোর সাথে চার্জার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
আমরা মনে হয় রেডমির আপনার শাওমির যে বক্স প্রোডাক্টগুলো এগুলো দেখাইনি।
মিসিং।
শাওমি এই যে এটা দেখাচ্ছি বক্স সহ, এগুলা বক্স সহগুলো দেখায়, তারপর আরো কয়েকটা বক্স ছাড়া আছে ওগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন ভাইয়া।
এটা হলো 11X Pro, Snapdragon 888 processor, Snapdragon 888 processor, 120 hertz refresh rate, AMOLED display phone.
11X Pro, জি ভাইয়া,
এই ফোনটা 108 মেগাপিক্সেল ক্যামেরা, মানে সুপার ডুপার হিট ফোন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকায়, বক্স চার্জার সহ কিন্তু একদম 888 প্রসেসরের ফোন মাত্র 29,000 টাকায়, গ্লোবাল ভেরিয়েন্টের ফোন মাত্র 5G কিন্তু এটা 5G super duper gaming এর জন্য এই ফোনটা আপনারা অবশ্যই দেখতে পারেন।
একদম 888 প্রসেসর, ফুল বক্স। আচ্ছা 5G, হ্যাঁ হ্যাঁ, 12 Pro 5G
Redmi 12 Pro 5G, রেডমির কিন্তু 12 Pro 5G খুবই ভালো একটা ডিভাইস, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 120 হার্জ রিফ্রেশ রেটে। এটার প্রসেসরটা বলে দিই, এটার প্রসেসর ডলবি অ্যাটমস স্পিকার কিন্তু এটাতে ইউজ করা হয়েছে, প্লাস HDR 120 hertz refresh rate, আর ডায়মেনসিটি 1080, 1080 মানে অনেক ভালো প্রসেসর, প্লাস 50 মেগাপিক্সেল, তিনটা ক্যামেরাই কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরার। তো এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা কত জিবি ভেরিয়েন্ট, 8/128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
অনলি 23,000 টাকা, ফুল বক্স।
জি, অনলি 23,000 টাকা, প্রোমোবাইলসে ফুল বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখেন slim phone MI 11 lite, MI 11 lite আপনার 8/128 জিবি ভেরিয়েন্টের ফোন, একদম সুপার স্লিম ফোন, এটাও কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
তারপর স্লিম একটা ফোন আছে, super slim, super slim,
11 লাইট 8/128 জিবি, এটা পেয়ে যাচ্ছেন অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা, একদম সুপার স্লিম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
একদম মানে যারা হ্যান্ডি ফোন চান তারা অবশ্যই দেখতে পারেন, বক্সও থাকবে।
এই যে রেডমি K20 অথবা MI 90, MI 90 বা K20, এটা হলো গ্লোবাল ভেরিয়েন্টের ফোন, আপনারা এটা পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি, একদম অরিজিনাল বক্স চার্জার সহ। এই যে দেখেন অরিজিনাল চার্জার সহ, বক্স সহ, in display fingerprint, আর এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন,
এবং ফোনটা কিন্তু অনেক শক্তপোক্ত, metal body, আর ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ দারুণ একটা ক্যামেরা।
ক্যামেরা অনেক জোস, পপ আপ ক্যামেরার ফোন, 6 128 জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন। আর এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরটা অনেক ভালো কিন্তু, আপনারা স্ন্যাপড্রাগন 800-র উপর, 700-র উপরে মনে হয়, 700 কত জানি, 65 না কত জানি এরকম processor.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, gaming phone plus pop up camera.
Gaming phone, pop up camera, display finger, এটা পেয়ে যাচ্ছেন অনলি 15,500 টাকা, একদম সস্তা, অনলি 15,500 টাকা, বক্স চার্জার সহ ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
আচ্ছা, ওভারঅল কত দিবেন? একদম সস্তায়। ওকে, এটা মনে হয় মিস আছে।
এটা দিয়ে দেখাচ্ছি হলো রেডমি 9 প্রাইম, এটাও কিন্তু বক্স চার্জার সহ। রেডমি 9 প্রাইম এটা বক্স চার্জার সহ, এটা হলো আপনার 5000 এমএএইচ ব্যাটারির ফোন, আপনার 4 64 জিবি, মিডিয়াটেক হেলিও G80 processor. তো এই ফোনটা গেমিংয়ের জন্য যারা এই বাজেটে খুঁজতেছেন খুবই ভালো ফোন, মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 11,000 টাকা, বক্স চার্জার সহ ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা। ওকে, আচ্ছা,
এরপর আপনাদেরকে রেডমির বাকি যে ডিভাইসগুলো বাকি আছে, Redmi Note 10 Pro, Redmi Note 10 Pro 6/128 GB, Snapdragon 732 G processor, 5000 mAh battery, AMOLED display সহ 64 মেগাপিক্সেল ক্যামেরার ফোন।
Note 10 Pro,
এটা পেয়ে যাচ্ছেন খুবই ভালো একটা প্রাইসে মাত্র 14,500 টাকা।
আজকে প্রত্যেকটা ফোনের প্রাইসই কমাই দিছে।
অনেক কমায় দিছি, একদম অফার প্রাইসে দিয়ে দিছি মাত্র 14,500 টাকা, চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আমার কথা না, ভাইয়ের কথা, তারপর মিলেই নেবেন। দেখা যায় কি, হ্যাঁ হ্যাঁ, মিলাই নিতে পারেন আর কি।
মিলিয়ে নেবেন, আগের প্রাইস থেকে মিলিয়ে নিতে পারবেন। রেডমি নোট 8 প্রো 6/128 জিবির ফোন, এটা পাচ্ছেন মাত্র 12,000 টাকা।
628 12,000 টাকা ভাই,
12,000 টাকা মাত্র, অনলি 12,000 টাকা, Gaming phone.
এটা কিন্তু totally gaming phone. Okay,
এরপর দেখাচ্ছি Redmi 11 prime, Redmi 11 prime 5000 mAh battery phone.
11 prime,
এটা কিন্তু প্রসেসরটা অনেক ভালো, এই কারণে G88 না 96 96 জানি এরকম প্রসেসর।
জি সিরিজের প্রসেসর, G88 না 95 জানো এরকম, মানে খুবই শক্ত প্রসেসর।
তো এটা গেমিং ফোন, গেমিং ফোন 5000 mAh battery সহ এটা পেয়ে যাচ্ছেন 6/128 জিবি মাত্র 13,500 টাকা।
না ভাই, 13 করে দেন না, না 12 5, 12 5 হয় না, না আচ্ছা 13, 13,000।
13 করে দিব, আচ্ছা যান 13,000 করে দিলাম। না 12 5 হলে হবে না, এটা 12 5 হয় না, 13,500, 13,000, sorry 13,000।
Okay, Note 9,
Redmi Note 9 Helio G90T processor, G90T processor না এটা, না না এই নোট 8 প্রোটা ছিল, এটা G88 processor, G88 বা G80 processor, gaming phone কিন্তু আপনার 5000 mAh battery সহ ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল আছে, 48 মেগাপিক্সেল ক্যামেরার ফোন।
নোট 9টা Helio G88,
এটা পেয়ে যাচ্ছেন 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টে মাত্র কমাই দিই নাকি 11,000 টাকা, 11,000 অনলি, অনলি 11,000, 10 5 যান, 10 5 অফার প্রাইস যান 10,500।
অবশ্যই কমাই তো দিতে হবে। 11, 11 না 10 ভাই, 10 5, আচ্ছা 10,500 টাকা। পাওয়ার
এটা হলো যে রেডমি 9 পাওয়ার, কারণ পাওয়ার কেন বলা হয়, 6000 mAh battery, এই স্ন্যাপড্রাগন প্রসেসর প্লাস হলো যে আপনার 50 48 মেগাপিক্সেল ক্যামেরা ফোন, এই কারণে এটাকে পাওয়ার বলা হয়।
6000 ব্যাটারি, 48 মেগাপিক্সেল ক্যামেরা।
এই বাজেটে খুবই জোস একটা ফোন, মাত্র 10,500 টাকা।
না 10 ভাই, 10,000 টাকা।
10, আচ্ছা যান 10, আচ্ছা 10,000 টাকা যান। এরপর দেখাচ্ছি Redmi Note 7 Pro, Note 7 Pro gaming phone,
Note 7 Pro এক সময়ের জাতীয় ফোন ছিল।
জাতীয় ফোন, 4 64 জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
9,000, অনলি 9,000 টাকা।
এরপর Realme 8 5G, Realme 8 5G 8/128 জিবির ফোন, 8/128 জিবির ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
8 5G, Realme 8 5G
Realme 8 5G 8/128 জিবির ফোন মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এরপর Realme X2, Realme X2, এটা কিন্তু display finger phone, display finger, Snapdragon প্রসেসরের খুবই ভালো ক্যামেরা, এটা গেমিং ফোন পেয়ে যাচ্ছেন 8/128 জিবি ভেরিয়েন্টের ফোন মাত্র 14,500 টাকা।
X2 in display fingerprint
in display fingerprint মাত্র 14,500 টাকা, 8/128 জিবি।
8/128।
এগুলোর সাথে কিন্তু চার্জার দিয়ে দিব, এগুলোর সাথে চার্জার থাকবে।
আচ্ছা, তারপর
এরপর Realme 9, Realme 9 5G 4 64 জিবির ফোন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
9, Realme 9 পাচ্ছেন 13,000 টাকা, 5G।
Realme 9 5G, 5G 4 64 GB,
হ্যাঁ, specially পিছনে গ্রাফিক্স বা ক্যামেরার ডিজাইনটা অনেক সুন্দর ফুটে উঠছে আর কি।
অনেক সুন্দর, অনেক সুন্দর জি।
হ্যাঁ, এখানে মনে হয় আমাদের কিছু কালেকশন রয়েছে।
এরপর দেখাচ্ছি হলো ভিভো, ভিভো V27, এটা হলো 8/128 জিবি ফোন, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ফ্রেশ কন্ডিশন, অনলি 29,000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম অনলি 29,000 টাকা চার্জার সহ।
ভিভো একদম 500 কমাই দেন ভাই,
ভিভো Y100 আজকে অফারে দিয়ে দিব, ডিসপ্লে ফিঙ্গার ফোন 8/128 জিবি only 16,000 টাকা, অনলি 16,000 টাকা ভিভো Y100 8/128 GB, fresh condition, fresh condition না, এটা এই জায়গায় একটা ডেন্ট আছে আর এই যে দুই একটা ডেন্ট আছে, অনলি 16,000 টাকা।
কত? 16,000। এটা কিন্তু 17-18 সেলিং প্রাইস, আচ্ছা আচ্ছা,
এর আগে 18-20 ছিল, অনলি 16,000 টাকা।
আজকে পাচ্ছেন 16,000 টাকা Y100 in display fingerprint.
Y100 in display fingerprint phone.
Okay,
Vivo Y75, এই ফোনটার সাথে বক্স আছে, বক্সটা আমার ওই দোকানে আছে, আনা হয় নাই। এটার সাথে বক্স আছে, Y75 8/128 GB, box charger সহ, কিন্তু অরিজিনাল চার্জার সহ এটা পেয়ে যাবেন। একদম স্লিম একটা ফোন, মাত্র 18,500 টাকা, অনলি 18,500 টাকা।
18 5, 18,500 টাকা, 18,000।
আচ্ছা 18 করে দিলাম এটা আজকে, অনলি 18,000 টাকা ভিভো Y75।
ভাই আরও 500 কমাই দেন, আর হয় না না?
না আর 500 হয় না, না। Vivo T1, Vivo T1 in display fingerprint phone, এটা T1 44 watt, কারণ 44 ওয়াটের ক্যামেরা ফোনটা আপনার প্রসেসরটা অনেক ভালো, gaming processor plus camera quality অনেক ভালো।
In display fingerprint
এটা পেয়ে যাচ্ছেন 44 ওয়াটের ভিভো T1 only 14,500 টাকা, অনলি 14,500 টাকা।
14,500 টাকা, অনলি 14,500 টাকা।
এরপর ভিভো Y31 6/128 GB phone পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা, 6/128 জিবি ফোন, ফ্রেশ কন্ডিশন, 5000 mAh battery সহ।
11,000 টাকা হলে একদম।
এরপর ভিভো Y22, Y22 এটা পেয়ে যাচ্ছেন আপনারা 11,500 টাকায়।
Y22,
Y22 only 11,500 টাকা, 5000 mAh battery, 4/64 GB, একদম ফ্রেশ কন্ডিশন।
Y21, এই যে ওয়ান আছে আপনার পাশে,
Y22, এরপর Y21, Y21 একটা দিয়ে দিব অফারে, এটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকায়। আর এটাতে হালকা, একদম হালকা একটু ডেন্ট আছে, হালকা, মানে এটা ডেন্টের কবলে পড়ে না, ইউজ ফোন হিসেবে এটা ডেন্টের কবলে পড়ে না।
এই যে, এই জন্য
এটা দিয়ে দিব অনলি 8,500 টাকা অফার প্রাইস। এটা 10,000 টাকা, এটা 8,500। এটা কিন্তু অফার দিলাম, এটা আপনাদের যাদের একটু বাজেট কম তাদের জন্য অফার দিলাম। ফোন কিন্তু আমার একই বাজেটে কিনা।
8,500 টাকা আর 10,000 টাকা।
8,500 আর 10,000 টাকা, 5000 mAh battery সহ, খুবই ভালো ক্যামেরা আর ফ্রেশ কন্ডিশনের device.
জি ভাইয়া, তারপর
Oppo F21 Pro 5G, Oppo F21 5G, 8/128 GB ভেরিয়েন্টের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ফ্রেশ কন্ডিশনের, অনলি 19,500 টাকা, অনলি 19,500 টাকা offer price.
F21 Pro 5G 19,000 offer price, 19 5।
এরপর Oppo A54 6/128 GB phone মাত্র 13,500 টাকা।
A54 না ভাই 13, না 12 5, 13, 13।
13, আচ্ছা যান 13, না 13, 13। Oppo A55, A55, Oppo A55 এটা দিয়ে দেবো অনলি 12,000 টাকা, 12,000 টাকা, পাঞ্চহোল ডিসপ্লে ফোন আর 4/64 জিবি, 5000 mAh battery সব ফ্রেশ কন্ডিশন।
A55 পাঞ্চল ডিসপ্লের ভিতরে 12,000। ভাই 11 5 করা যায় না?
11,500 তো হয় না ভাই, আচ্ছা যান করে দিলাম 11,500, 11,500, 11,500।
দেন ভাই, দিয়ে দেন 11,500 টাকা। এগুলি কিন্তু বাজেট ফোন, হ্যাঁ এগুলি বাজেট ফোন আর কি।
Budget phone. Oppo A57, A57 4/64 GB fresh condition, এটা দিয়ে দেবো অনলি 11,000 টাকা।
হ্যাঁ 10 5 করে দেন ভাইয়া, হয় না?
10-5 হয় না ভাই, চার্জার দিতে হবে তো আবার। অনলি 11,000 টাকা অনলি, হ্যাঁ চার্জার দিয়ে দিব।
ও চার্জার দিবেন? চার্জার দিবেন? ওকে।
Oppo A17 4/64 GB, এটাও দিয়ে দিলাম আপনার 11,000 টাকা, 11,000 টাকা, 5000 mAh battery phone.
A17 11 10 5 হয় না?
এগুলো কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, এই ফোনগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ফ্রেশ কন্ডিশন,
এরপর বাজেট রেঞ্জে Oppo A17K, একদমই বাজেট রেঞ্জের ফোন, দুইটাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অনলি 8,500 না 8,200 যান, একদম ডিসকাউন্ট প্রাইস 8,200 টাকা, অনলি 8,200 টাকা।
হ্যাঁ এগুলি কিন্তু একদমই রাফ ইউজের ফোন, কিন্তু ফ্রেশ এবং আপনার
একদম রাফ ইউজের ফোন, 5000 আর কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। রাফ ইউজ বলতে আপনি রাফ ইউজ করবেন, কেউ কিন্তু রাফ ইউজ করে নাই, কারণ কন্ডিশন সুপার ফ্রেশ।
আচ্ছা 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 হ্যাঁ, এবং শক্তপোক্ত,
এরপর দেখাচ্ছি 5000 mAh battery Narzo 50A prime. এই ফোনটা কিন্তু কন্ডিশন খুবই ভালো, আর গেম টেম টুকটাক খেলার জন্য কিন্তু আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ মোটামুটি লেভেলের গেমিং ফোন।
128 জিবি ফোন, 4/128 জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা।
12,500 টাকা, 12 11 5 দেন, দিয়ে দেন, হবে, দিয়ে দেন ভাই।
না 12 করে দিলাম না, 11,500 11,500 কি হবে? না, 11,500 তো মনে হয় কি নাই এটা।
তাইলে আরো 200 বাড়াই নিয়েন ভাই।
আর 200 বাড়াই দেবেন, যান।
হ্যাঁ, 11,700।
10,000 কত? 11,700 নাকি?
হ্যাঁ, তারপর সর্বশেষ
11,700, ঠিক আছে। সর্বশেষ হলো রিয়েলমি C33, 464 GB, 5000 battery phone, মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
অনলি 9000। হ্যাঁ, এই ছিল।
তো আজকে কিন্তু অনেক কন্ডিশন, অনেকগুলো কোয়ান্টিটি ছিল। আপনারা যাদের দরকার, কোন ফোনটা কেমন দরকার আর কাদের কেমন ফোন লাগবে, প্রাইসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
জি।
আপনাদের কমেন্টে কিন্তু সামনের দিকে আমরা ভালো ভালো ফোন, কোন কোন ফোন লাগে, কি কি প্রাইসে লাগে, ওগুলা কিন্তু আমরা কালেক্ট করার চেষ্টা করি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।